জুন দুই হাজার পঁচিশ ইসলামী আন্দোলন চরমোনাই মহাসমাবেশ, জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান। এখান থেকে আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি। এই যে ভিতরে গিয়ে বামে ঢোকেন। হ্যাঁ হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম। আর মাত্র দু তিন মিনিট লাগবে সমাবেশ স্থলে গিয়ে পৌঁছাতে, সাথেই থাকুন। তো আমরা আপনাকে একটি মিছিল পাইছি, মিছিলের সাথে সংযুক্ত আমরা এখান থেকে বিদায় নেব, চলে যাব সোহরাওয়ার্দী জাতীয় মহাসমাবেশের মাঠে। হ্যাঁ, একসাথে থাকেন, আবার হারাই যায় না।
এখানে কি আর
না না না, কাজে যাইতে বাবা, বুঝেন নাই?
কাজ এটাও তো
হোজাফা, হোয়াটস গোয়িং অন? ভাই, আমরা চরমোনাই ইসলামী আন্দোলন চরমোনাই মহাসমাবেশে যাচ্ছি,
ভাই, নেট ফ্যাট তো নাই গা ভাই, নেট গেলে গা দিয়ে
ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান। লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটতেছে এখানে, সুশৃঙ্খলভাবে সমাবেশটি হচ্ছে।
ঘন্টে যামুগা ভাই। আসসালামু আলাইকুম, চলে আসলাম
ইসলামিক দলগুলো ইতিমধ্যে ঐক্য ঐক্যের ডাক দিয়েছে, ঐক্যের ধার প্রান্তে তারা চাচ্ছে আগামী নির্বাচনে একটি ভোট বাক্সে তারা নির্বাচন করতে, দেশের সেবা করতে।
এই ঐতিহাসিক
তো আমরা মেন স্টেজের কাছাকাছি চলে আসছি, একটু পর আমরা গেট দিয়ে ঢুকবো, সাথে থাকুন। ইতিমধ্যে প্রচুর মানুষ মিছিল নিয়ে আসতেছে সমাবেশ স্থলে। সবাই আমার সাথে সাথে থাকবে।
কোন ভাই?
কি কম ভাই, একটু ভাষ্য ভাষণ দিতে হইব।
আমার তো জিরো জিরো ভাই।
আহ চরমোনাই আগমন শুভেচ্ছা স্বাগতম। এবার পর নির্বাচন এরাই সংসদে যাবে, মুসলিম রাষ্ট্র দেখতে চাই। জি ইনশাল্লাহ ভাই, মুসলিম রাষ্ট্র আমরা দেখতে চাই। সকল দলমত নির্বিশেষে আমরা একটা ভালো সুশৃঙ্খল দেশ দেখতে চাই।
ভাই এবার তো ডেঙ্গাই উঠা লাগবে। মূল গেট কোনটা? ও সামনেরটা মূল গেট।
লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটতেছে। লাইভটি দ্রুত শেয়ার করে দিবেন। আপনারা চাইলে Tune Ask twenty three Facebook পেজটি ফলো করে রাখতে পারেন। সিরাজুল মোল্লা হাই, কেমন আছেন?
সরোজ ঐতিহাসিক সমাবেশ।
এখানে পুলিশ মোতায়েন আছে।
আমরা মেইন গেট দিয়ে যাই। না রাস্তা সামনে মেইন গেট, সামনেরটা
এটা হচ্ছে টিএসসি চত্বর। মানুষ এখানে চা পানি খাচ্ছে, ঘোরাফেরা করতেছে।
আমি
সৌরতে কোথাও আলাদা নাই, এবার সাথে সাথে থাকেন, আলাদা হলে কিন্তু আবার কাজ কাজ দিতে পারবেন না।
আর সব জায়গায় ফোন নাই
এখানে আবার নেটওয়ার্কের সমস্যা।
এ ভাই, আমার তো উঠেই না। আপনারা তো
কত উঠছে?
দুইজন,
কিছু উঠবে, ধরে রাখেন, উঠলে থামাইতে পারবেন না।
এটা ঠিক।
আপনার থামের মনে অ্যাড হয় না, আমি খেয়াল করছি।
আমি অ্যাড হয়েছে তো
শিওর।
আমি ওই জায়গাতে যা দিয়ে ভাই
আমরা যাচ্ছি বাংলাদেশ ইসলামী আন্দোলন চরমোনাইয়ের মহা জাতীয় মহাসমাবেশে, সরাসরি থাকবেন Tune Ask twenty থ্রির সাথে। ভাই সমাবেশ হচ্ছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান।
হ্যাঁ, এটা হচ্ছে কেউ এ গেটটা খুলে দিতে পারতো না কাল, বাট করা গল।
ওই যে অ্যাড হয় সামনে, অ্যাড।
ও ঠিক আছে,
প্রীতম রয় ভাই, এটা হলো ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। সেখানে আজকে একটা ঐতিহাসিক সমাবেশ হচ্ছে। জনসমুদ্র। ও ভাই, কুয়া ওয়াচ টাওয়ারের উপর উঠে ভিডিও করা লাগে।
পুলিশ মারবে না ভাই, পুলিশ মারবে না।
আমি টানা ভিডিও লাইভ করতে পারবো না, আমার বের হয়ে করতে হইব, বের হয়ে ভিডিও করবো। দেন চিপা চাপা দিয়ে একটা জি ভাইয়া, এটা বাংলা Where are you from ভাইয়া? কোথায় একটু জানাবেন।
চরমোনাই মহাসমাবেশ থেকে আপনাদেরকে স্বাগত।